সাবাসুন আজকে আমাদের অফিস আপনার ফার্স্ট জয়নিং চলুন বাকি সবার সাথে আপনাকে পরিচয় করিয়ে দিই চলো বাসান কেমন আছিস বাজান কতদিন পরে তোরে দেখলাম তুই ভালো আছিস বাজান কে কোথায় আছিস কথা না বাতানে আমার টাচ করতেছ এই কেও কি ব্যাপার বাসান তুই আমারে চিন্তা সস্তা কেন আমি তোর মা মা কার মা কিসের মা

তোদের মতো ছোট লোক ফকিন্নিদের আমার খুব ভালো করেই চেন আছে তোরা বড় লোক কোনো মানুষ দেখলি আর তুই পাতাতে চাস না ভাববি যে তাদের কাছ থেকে কোনো সহানুভূতি পাবি ঠিকই করছে কথা আমি আসলে ভুল করছি আমি মনে করছিলাম আমার ছেলে আসলে অনেক দিন ধরে আমার ছেলে দেখি না তো ওনারে দেখতে ঠিক আমার ছেলের মতোই লাগে আমার আসলে ভুল হয়ে গেছে প্লিজ স্যার আপনি কিছু মনে করবেন না আমি পুয়ার ব্যাপারে স্যার আপনি একটু ওয়েট করুন আমি বাকি সবাইকে আপনার চেম্বারে পাঠিয়ে দিচ্ছি না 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 আমি এই কোম্পানির ম্যানেজার ও আমার মার্কিন এই কোম্পানির একজন সামান্য কাজের বুয়া এটা যদি কোম্পানি কেউ জানে তাহলে আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে না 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 আমি আমার মান সম্মান হারাতে চাই না এই কাজের মহিলাকে যেমনি হোক এই কোম্পানি থেকে বের করতেই হোক হ্যাঁ হ্যালো রোহিন সাহেব জি বুয়াকে একটু আমার চেম্বারে পাঠায় দেন ঠিক আছে খিটে বাজান তুই আবার আমারে ডাক সুস কেন ও না না আমার ভুল হয়ে গেছে স্যার আমারে ডাক ছিলেন হ্যাঁ ভিতরে আসো দেখো আজকে আমি এই কোম্পানিতে ম্যানেজার হিসেবে জয়েন করছি তুমি একজন কাজের বুয়া এই কোম্পানিতে কাজের বুয়া চাকরি করো কেউ যদি জানে তুমি আমার মা তাহলে আমার মান সম্মান সব কিছু শেষ হয়ে যাবে আমি চাই না তোমার মতো একজন কাজের বুয়ার জন্য আমার মান সম্মান সবকিছু শেষ হয়ে যাক তাই ভালো ভালো বলতেছি তুমি এই কোম্পানি থেকে চাকরি ছেড়ে চলে যাও এইটা এইটা তো কি খুলি ভাজান আমি যদি এই কোম্পানি থেকে চাকরি সেরে চলে যাই তাহলে আমি সংসার চালাবো কেমনে তুই তো ভালো করে জানোস তোর বাপ প্যারালাইজ হয়ে বিছনায় পড়ে আছে তোর আর ছোট ছোট দুইটা ভাই বোন আছে আমি ওগো কোর থেকে খাওয়া দেবু আমি কোর থেকে সংসার চালাবো তোর বাপের ওষুধ দেবো কোর থেকে তুমি কি আমার কথা বুঝতে পারতো না আমি কি বলতেছি এই কোম্পানি যদি কেউ জানে যে তুমি আমার মা তাহলে আমার মান সম্মান থাকবে তাই ভালো ভালো বলতেছি ভালো ভালো বলতেছি কান খুলে শুনে রাখো তুমি এই কোম্পানি থেকে বের হয়ে যাও নয়তো তোমার ছেলে তোমার জন্য আমার থেকে খারাপ কেউ হবে না বাড়ে রুবেল বা খুব ভালো কইছো আমি এই অফিসে থাকলে তোর মান সম্মান আরে তুই যে ছোট আছিলি তোর বাপ যখন প্যারালাইজ হয়ে বিছনায় পড়ছে তখন থেকে আমি এই অফিসে কাজ করি তখন থেকে আমি এই অফিসে বুয়াগিরি করি আর এই বুয়াগিরি টাকা দিয়া তোরে আমি লেখাপড়া শিখাইছি লেখাপড়া শিখায় তোরে উচ্চ শিক্ষায় শিক্ষিত করছিলাম আমি আমি কত স্বপ্ন দেখছি আমার ছেলে বড় অফিসার হইবো তখন আর আমার কোনো দুঃখ থাকবো না তখন তো সরম লাগে নাই তোর মা তোর মা অফিসে হাগিরি করে মানুষের প্লেট বাসন ধয় মানুষের ঘর ঝাড়ু দেয় তখন তো লাগে নাই কারণ তোর তো তখন বড় হওয়ার স্বপ্ন ছিল আরে ওগুলি কথা বাদ দিলাম

আমার কি মনে জানো আমি একটা কুশে তোমাকে একটা থাপ্প মারি তোমার কত বড় সাহস তুমি ওইখানে এইভাবে আমাকে জড়িয়ে ধরছো এটা যদি কেউ দেখতো তাহলে আমার মান সম্মান কি হতো দেখো আমি কিন্তু তোমার সেই ছোট্ট গরিব রুবেল না এখন আমি একটা কোম্পানির ম্যানেজার আমার পজিশন সম্পর্কে তোমার কোনো ধারণা আছে আমার মান সম্মান সম্পর্কে তোমার কোনো ধারণা আছে তাই ভালো ভালো বলতেছি এই কোম্পানি থেকে এখন এই মুহূর্তে বের হয়ে যাও এখন মান সম্মান হয়ে গেছে অনেক বড় হয়ে গেছ তুই অনেক বড় অফিসার হয়ে গেছিস হ্যাঁ তুই তুই চাইছিলি আমার গালে থাপ্পড় মারার জন্য আরে ওইটাই তো বাকি ছিল আমার তো এইটাই পাওনা ছিল আমি কেন এত কষ্ট করছি কেন এত কষ্ট করে তোরে শিক্ষিত বানাইছি আমার কি উচিত ছিল জানো আমার উচিত ছিল ছোটবেলায় তোরে গল্প কিন্তু আমি করি নাই আমি সব দুঃখ সহ্য করি না আমার ভিতরে দিয়া কষ্ট করি না দিনের পর দিন নিজের শরীরের দিকে তাকাই নাই তোর বাপ যখন প্যারালাইজ হয়ে পড়ে থাকলো আমি তখনও পারতাম কিন্তু আমি তখন সাইড চলে যাইতে কিন্তু আমি করি নাই আমি করি নাই কারণ আমি জানি আমি তোকে জন্ম দিছি আমার একটা দায়িত্ব আছে সবাই প্রত্যেকটা মায়ের দায়িত্ব থাকে সন্তান রাখলে রাখা মানুষ করা সেদিন এটা করতাম তাহলে আজকে তুই আমার সামনে দাঁড়ায় এত বড় বড় কথা করতে পারতি না চুপ কর একদম চুপ কর। এই আবেগ কান্নাকাটি বন্ধ করো তুমি কি ভাবছো তোমার এই আবেগী কান্নাকাটি দিয়ে আমার মন গলাবে কখনো না কখনো সম্ভব না দেখো আমি ভালোভাবে বলতেছি তুমি যদি বের না হও আমি কিন্তু ঘাট ধাক্কা দিয়ে তোমাকে বের করে দেবো বা স্যার না না আমার ভুল হয়ে গেছে আমারে ক্ষমা করে দেন স্যার স্যার আপনি আমার সাঁড়ির থেকে বাই করেন না স্যার এই চাকরির থেকে যদি বাই করে দেন না বলে আমি খেলবে আমার ছোট ছোট পোলা পানের খাওয়াবো ঘরে আমার স্বামী অসুস্থ বন্ধ হয়ে পড়ে জন্য আমার ওষুধ দিতে হয় স্যার আপনার কাছে আমি হালঝল করিক আমি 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 অফিসে কারুরে কোকোন না কাররে কখন আছে আপনি আমার ছেলে আমি আপনার মা তাও আমার এই চাকরির থেকে বিদায় করেন না ও তোমার কথা বলছি তুমি আর একটা কথা বলবে না দেখো তুমি যদি আর একটা কথা বলবো আমি তোমার ছেলে হয়ে তোমার গায়ে এত দূর বাদ পাবো বেদ বল নয় তুমি তো আমি সিকিউরিটিকে ঘাটকা দিয়ে বের করে দস্তব যাক এই কাজের বুয়াটাকে বের করতে পারলাম এখন আমি নিশ্চিন্তে এখানে চাকরি করতে পারবো কি ব্যাপার আপনি কাঁদছেন কেন না স্যার আমি কাঁদতেছি না তো ওই যে নতুন স্যার আইসে না হ্যাঁ টেবিল পরিষ্কার করতে গিয়া হঠাৎ করে ধুলা চোখে গিয়া গেছে এই জন্য আর কি চোখে পানি আসতেছে স্যার আপনার চোখে ধুলা গেলেও আপনি আমার চোখে ধুলা দিতে পারবেন না সত্যি করে বলুন কি হয়েছে না স্যার কইলাম না কিছু হয় নাই বুঝতে পেরেছি আচ্ছা আজকে আমাদের কোম্পানিতে নতুন একজন ম্যানেজার নিয়োগ দিয়েছি সে আজকে জয়েন হয়েছে আপনি কি ওনাকে চিনেন না তো আমি হারে চিনুম কেমনে কত বড় একটা অফিসার কত শিক্ষিত মানুষ মানুষটা খুব ভালো আমি চিনি না স্যার আপনার চোখের পানিতেই আমি বুঝতে পারছি আপনি কিছু একটা লুকানোর চেষ্টা করছেন আপনি আমার কাছে লুকানোর চেষ্টা করলেও আমি কিন্তু সব কিছু শুনেছি সব কিছুই জানি আমি ঠিক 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 আছেন স্যার মনে আপনি ভুল শুনছেন না আমি ভুল শুনিনি যা শোনার আমি নিজ কানে শুনেছি ওই কুল আন্ধার অমানুষটা আপনার ছেলে তাই না আচ্ছা চলুন আমার সাথে প্লিজ আপনি কান্না করবেন না আপনি যে কোম্পানির বোয়া সেই কোম্পানির ম্যানেজার আপনার ছেলে সেটা আপনার ছেলে কোনো ভাবেই মানতে পারছে না এর জন্য আপনাকে অফিস রুমে ডেকে নিয়ে আপনাকে অপমান করে অফিস থেকে বের করে দিয়েছে সব কিছু আমি নিজের কানে শুনেছি আচ্ছা আপনি আমার সাথে আসুন না স্যার আমি ওই রুমে যাব না আমি শুধু ওই রুমে যাই আর আমার ছেলে যদি জানতে পারে যে আপনি সব কিছু জানতে গেছেন তাহলে ওর মাল সবার থাকবো না আর আমি মা হয়ে সেটা চাই না ও হো হো এত বড় একটা কম চাকরি পাইছে ও খুব ভালো থাকুক আমি মা হয়ে দোয়া করি খুব ভালো থাকুক স্যার যে ছেলে কিনা মায়ের চোখের পানি ছোড়াতে পারে তার আবার মানসম্মান আচ্ছা ঠিক আছে আপনি আমার সাথে আসুন আসুন না স্যার আসসালামু আলাইকুম স্যার রুমে সাহেব আপনি কি ওনাকে চিনেন না স্যার আমি তো ওনাকে চিনি না উনি কি সত্যি আপনি ওনাকে চিনেন না না স্যার আমি ওনাকে চিনি প্রথম দেখলাম কি ব্যাপার স্যার আজকে আমার জয়নিং ডে অথচ আজকে আপনি আমাকে থাপ্পর মারলেন থাপ্পর দিয়ে সাগত চলেন না তুই ওনাকে না চিনলেও আমি ওনাকে খুব ভালো করেছি। চিনি উনি তোর মা তোর জন্মদাত্রী মা উনি তোকে দশ মাস দশ দিন গর্বে ধারণ করেছিলেন জন্ম দিয়েছে মানুষের মতো মানুষ করেছে লেখাপড়া করেছে আর তুই তাকে চিনিস না তুই তাকে অস্বীকার করছিস আরে এই তুই কি মানুষ আরে তুই তো একটা অমানুষ যে মা কি তোর জন্য এত কষ্ট করেছে এত পরিশ্রম করেছে তোর জন্য এত ত্যাগ স্বীকার করেছে তোকে মানুষ করেছে যার জন্য তুই এত বড় অফিসার হতে পেরেছিস আজকে আর সেই মায়ের পরিচয় দিকে তোর লজ্জা লাগে তোর খুব মানসম্মান হয়ে গেছে না তুই খুব মানসমানা হয়ে গেছিস এত মানসমান কার জন্য হয়েছে। এই মায়ের জন্য হয়েছে আর সেই মায়ের পরিচয় দিতে চাস না সেই মায়ের গায়ে হাত তুলতে চাস তুই আরে তুই তো একটা অমানুষ এই তুই যে আমার কোম্পানিতে চাকরি নিয়েছিস আজকে তোর প্রথম ডে আর আজকে হবে তোর জন্য শেষ ডে তোর মতো একটা কুলাঙ্গার লোক আমার অফিসে চাকরি করার কোনো অধিকার রাখে না তুই এখন এই মুহূর্তে এখান থেকে বেরিয়ে যা আমি আপনার কাছে হাত জোর করি আপনি আপনি ওর সাথে না অনেক আশা নিয়ে এই অফিসে জয়েন করছে তাছাড়া আমি তো বলছি ওনারে আমি কারোর পরিচয় দিব না স্যার আপনিও কারো কাছে কিছু কেন না আমার কোনো দুঃখ নাই আমি শুধু এইটুকু চাই স্যার আমার ছেলেটা ভালো থাকুক স্যার স্যার আমার ছেলের ভালোর জন্য যদি আমার এই অফিস থেকে চলে যেতে হয় আমি চলে যাবো আমি আমি অন্য একটা জায়গায় ব্যবস্থা করে নেবো তাও আমার তাও তাও ওনারে অফিস থেকে বাইক করেন না স্যার না মা আপনি তো একজন মা আপনি কোথায় বের হবে যদি বের হতে হয় ওর মতো কোরান গা বের হবে এই কোরান গাড়ি দেখ কোন মায়ের গায়েটি হাত তুলতে চেয়েছিস কাকে অপমান করেছিস কাকে তুই অফিস থেকে বের করে দিতে চেয়েছিস এই মা তোর জন্য আমার কাছে সুপারিশ করছে আমি যেন এই অফিস থেকে তোমাকে বের করে না দেস আরে তুই কি মানুষ হ্যাঁ তুই শুধু লেখাপড়া করেছিস শিক্ষিত হয়েছি কিন্তু প্রকৃত মানুষ হতে পারিসনি তোর মধ্যে তো কোনো মনুষত্বাবধী নেই তোকে বললাম লেখা দিয়ে আমি আজকে এই মায়ের অনুরোধ রাখব না তোর মতো কোলাঙ্গারকে আমি আমার অফিস থেকে রাখব না খুশি হইছো না হুম এখন তুমি খুশইছো না আমি ঠিক এই ভয়টাই পাইছিলাম যদি এই কোম্পানি কেউ জানতে পারে যে তুমি আমার মা তাহলে আমি চাকরিটা করতে পারবো না শোনো মা তুমি যদি আমার ভালো চাইটা তাহলে এই কাজটা করতে পারতাম না আমার এত বড় ক্ষতি তুমি করতে পারতাম না তুমি কোম্পানির বসকে ডেকে আমার চাকরিটা কে দিলাম মা তুমি চাওই না যে আমি ভালো কিছু করি আমি সুখে থাকি শান্তিতে থাকি এইটা তুমি চাওই না হ্যাঁ তুই আবারও ভুল করছিস আরে তোর চাকরিটা তো তোর মা খেয়ে দেয়নি তোর স্বভাবের কারণে তোর ব্যবহারের কারণে তোর চাকরিটা যাচ্ছে আর তুই কি বললি তোর মা আমাকে ডেকে নিয়ে আসছে আরে তোর মা আমাকে ডেকে নিয়ে আসেনি আমি নিজের কানে শুনেছি নিজের চোখে দেখেছি তুই তোর মায়ের সাথে কি কি ব্যবহার করেছিস তাকে কিভাবে অপমান করে এই অফিস থেকে বের করেছিস আমি সব কিছু দেখেছি আরে তুই একটা অমানুষ তোর মতো অমানুষ আমার অফিসে কেন সারা বাংলাদেশের কোনো অফিসে যেন কাজ করতে না পারে সেই ব্যবস্থা আমি করে ছাড়বো আচ্ছা মা আপনার গায়ে হাত তুলেছিল আমাদের কোম্পানির আরেকটা স্টাফ নেহা তাই না ঠিক আছে ওর ব্যবস্থা আমি আগে করছি নেহা নেহা জি স্যার আমাকে দেখেছেন আপনি ওনার গায়ে কেন হাত তুলেছেন ওনাকে কেন থাপ্পড় দিয়েছেন বলুন স্যার থাপ্পড় মারবো না তো কি করব এই কাজের বুয়াটা কত বড় সাহস রুবেল স্যারকে ছেলে বলে জড়িয়ে ধরে তাই আমার রাগে মাথা গরম হয়ে গিয়েছিল এই জন্য আমি একটা থাপ্পর মারছি চুপ একদম চুপ এই কাজের বুয়াটাই এই রুবেল সাহেবের মা আপনার কত বড় সাহস আপনি একজন মুরুবি মানুষের গায়ে হাত তুলেছেন কি বলছেন স্যার এইগুলা আমি তো এটা জানতাম না যে সাহেবের মা হ্যাঁ আপনি জানতেন না তাতে কি হয়েছে উনি তো একজন মুরব্বী আপনার মায়ের বয়সী আপনি তার গায়ে হাত তুলবেন আপনি জানেন উনি আমাদের কোম্পানিতে পঁচিশ বছর ধরে কাজ করছেন আমার বাবার আমল থেকে আমি পর্যন্ত ওনার সাথে বেয়াদবি করি না আর আপনি কি না তার গায়ে হাত তুলেছেন শুনুন আমার এই কোম্পানিতে কোনো বেয়াদবের জায়গা নেই আজকে থেকে আপনার চাকরি নট আপনি এখানে বেরিয়ে যান সরি স্যার আমি আসলে বুঝতে পারিনি স্যার চুপ একদম চুপ কিসের ভুল হয়ে গেছে ভুল হয়নি আপনি জেনে বুঝে ওনার গায়ে হাত তুলেছেন আপনাকে বললাম না এখানে বেরে যেতে বেরে যান বলছি এই সম্মানিত ব্যক্তি যাকে জুতা দিয়ে পেটালো সম্মান যায় না সে এখানে দাঁড়িয়ে আছে কেন এই এখান দিয়ে বেরে যেতে বলেছি না বেরে যা স্যার স্যার আপনি ওরে সাথে থেকে বাইরে করে দেন না ওর লাইফটা নষ্ট করেন তা আমার ছেলে অনেক স্বপ্ন নিয়ে এই অফিসে আসছিল আমি মা হয়ে ও জীবনে অনেক উন্নতি করুক অনেক বড় হোক ও যদি আমার খাওয়ান তাতে আমার কোনো দুঃখ নাই আমার পরিচয়ও যদি না দেয় তাতে আমার কোনো দুঃখ নাই স্যার আমি আমি খালি আপনার কাছে অনুরোধ করি আপনি ওর সার থেকে বাইর করেন না আপনি কি করছেন এসব এই কুলান্দার তোর এই মায়ের চোখের পানির কাছে আমি হেরে গেলাম রে তোর এই মমতা মই মায়ের চোখের পানির কাছে আমার রাগ আমার খুব সব ঠান্ডা হয়ে গেছে শুধুমাত্র তোর এই মায়ের চোখের পানির কারণে আমি তোকে আরেকটা সুযোগ দিচ্ছি তা না হলে আমি তোকে কোনো সুযোগই দিতাম না মা মা গো ও আমি পড়ার লেগে শেষ করে দেখিয়ে নিয়েছি ঠিকই কিন্তু আমি মানুষই তো হয়নি বা আমি কি বলে কিভাবে তোমার কাছে ক্ষমা চাইবো আমি কোনো বাসার কিছু পাইতেছি না মা তুমি যে আমার মা আমার গর্ব দাঁড়িয়ে মা আমি ভুলে গেছিলাম আরে যেই বা আমাকে দশ পাঁচ দশ দিন গর্ভ ধারণ করছে। আমাকে জন্ম দিছে পৃথিবীর আলো বাতাস দেখাইছে নিজে না খাইয়া আমার খাওয়াইছে কষ্ট করে পলা করে আমার মানুষ মানুষ করছে আজকে আমি এই জায়গায় আসছি শুধু অত তোমার কারণে মা তোমার কারণে আর আমি সেই মায়ের সাথে আমার সেই মায়ের সাথে আমি খাবার দাবার করছি মায়ের গায়ে হাত তুলতে চাইছি আমার মতো ছেলে আমার মতো ছেলে এই বেঁচে থাকার কোন অধিকার নাই মা মা তুমি মারো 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 বাবা রে সন্তানরা ভুল করবে আর আমরা বাবা না কোনোদিনও সন্তানের দোষ ত্রুটি কোন সময় মনে রাখি না বাবা তুই তুই দেখ আজকে যদি তুই ভুল না করতি